আসসালামু আলাইকুম। বিশ্বকাপের স্কোয়াডে চ্যালেঞ্জ কোথায়? যতই দিন যাচ্ছে ততই কিন্তু বিশ্বকাপ স্কোয়াডটা কেমন হইতে পারে একটা প্রকট একটা ধারণা তৈরি হচ্ছে, মানে সব কিছু ক্লিয়ার হয়ে যাচ্ছে। গতকাল বাংলাদেশ ক্রিকেট বোর্ড যখন জিম্বাবুয়ের বিপক্ষে পাঁচ ম্যাচ টি টোয়েন্টি সিরিজের প্রথম তিন ম্যাচের জন্য যেই একাদশটা বা যেই স্কোয়াডটা দিয়েছে, সেই স্কোয়াডটা দেখে এখন আপনি একটু আলোচনা করতে পারেন, একটু কথাবার্তা বলতে পারেন সেখানটা চ্যালেঞ্জ আসলে কোথায় বা কাদের কাদের সাথে কার কার চ্যালেঞ্জ হইতে পারে। দেখেন স্কোয়াডটা যেটা আমি আমি শুরুতে স্কোয়াডটা এখানটায় বলে দিই, সেটা হচ্ছে ওপেনার হিসাবে থাকবেন লিটন কুমার দাস। এখানটা সৌম্য সরকার থাকছেন না, কারণ তিনি তার ইনজুরি আপডেট এখনও পর্যন্ত তিনি যে সুস্থ সেটা আসেনি, সে কারণে তাকে এখানটা রাখা হয়নি। তো লিটন কুমার দাসের সাথে এখানটায় থাকবেন তানজিদ হাসান তামিম, নবাগত, তিনি তার এখনও পর্যন্ত অভিষেক হয়নি, তিনি অভিষেকের অপেক্ষায় আছেন। পাশাপাশি parvez Hossain imon আছেন। এই তিনজন ওপেনার এখানটায় আছেন। মিডল অর্ডার ব্যাটসম্যান হিসাবে আছেন পাঁচজন, সেখানটা নাজমুল হোসেন শান্ত, তাওহিদ হৃদয় এবং এইখানটায় আছেন জাকের আলী অনিক এবং মাহমুদুল্লাহ রিয়াদ, এবং পাশাপাশি আমাদের আরও একটা মিডল অর্ডার ব্যাটসম্যান তিনি হচ্ছেন আফিফ হোসেন ধ্রুব, শরীফুল ইসলাম, তাসকিন আহমেদ এবং Tanzim hasan sakib. এবং পেস বোলিং অলরাউন্ডার হিসাবে Mohammad Saifuddin প্রায় আঠারো মাস পরে বাংলাদেশ জাতীয় দলে ফিরেছেন। এই তো মোটামুটি একটা স্কোয়াড বাংলাদেশ ক্রিকেট বোর্ড ঘোষণা করেছে। এই স্কোয়াডের সাথে যুক্ত হইলে হইতে পারে আর তিনজন, একজন হচ্ছেন সৌম্য সরকার, তিনি ঢুকতে পারেন, এবং সাকিব আল হাসান এবং মোস্তাফিজুর রহমান। সাকিব আল হাসান কেন খেলবেন না? কারণ সাকিব আল হাসান জানিয়েছেন যে তিনি ডিপিএলে দুইটা ম্যাচ খেলতে চান। এখন তার এই সিদ্ধান্তের উপর ভর করে নির্বাচক প্যানেলের সদস্যরা তারা বাংলাদেশ ক্রিকেট বোর্ডের সাথে আলোচনা করেছে এবং আলোচনা করে সাকিবকে সেই দুইটা ম্যাচ খেলতে দেওয়া হয়েছে। এই কারণে চট্টগ্রাম পর্বের যে তিনটা ম্যাচ, সেই তিনটা ম্যাচে সাকিব আল হাসান থাকবেন না। মোস্তাফিজুর রহমানের সাথে আলোচনাটা যখন হয়েছে তখন মোস্তাফিজুর রহমান জানিয়েছেন যে কোনো একটা উইন্ডো, হয়তো বা চট্টগ্রাম পর্ব নয়তো বা ঢাকা পর্বে একটা রেস্ট মোস্তাফিজুর রহমান চেয়েছেন। নির্বাচকরা মনে করেছেন যেহেতু তিনি ট্রাভেলিংয়ে আছেন, ম্যাচ খেলছেন, আইপিএল খেলছেন, সেখানটা তাকে প্রথম উইন্ডোটা মানে চট্টগ্রাম উইন্ডোটায় তাকে ছুটি দেওয়া জরুরি, সে কারণটায় তাকে এই মোস্তাফিজুর রহমানকে প্রথম তিন ম্যাচে রাখা হয়নি। আর সেখানটা সৌম্য সরকার, সৌম্য সরকার ফিরে আসতে পারেন যদি তার ইনজুরিটা ভালো হয়ে যায়। এই আঠারো জন ঘোষিত স্কোয়াডের পনেরো জন এবং সৌম্য সরকার, মুস্তাফিজ এবং সাকিব আল হাসান, এই আঠারো জনের মধ্য থেকেই কিন্তু পনেরো জনকে পাঠানো হবে বিশ্বকাপে। এটা একটা বিশ্বকাপের ছায়া দল, আমরা অনেকেই জানি যে এটা একটা বিশ্বকাপের ছায়া দল। তাহলে এই আঠারো জনের থেকে কোন তিনজন বাদ যাবেন বা চ্যালেঞ্জটা কাদের সাথে হবে? আপনি যদি ওপেনিং স্লটের দিকে তাকান, লিটন কুমার দাস যত খারাপ পারফরমেন্স করেন তিনি কিন্তু থাকবেন। পারভেজ ইমন আছে এখানটায়, সৌম্য সরকার আছে এখানটায়, তানজিদ হাসান তামিম আছেন। আমার কাছে মনে হয় যদি সৌম্যর আপডেটটা ভালো আসে, যে তিনি এখন আর ইনজুরিতে নেই, এইরকমের খবর যদি চলে আসে, লিটন সৌম্য অবধারিতভাবে বিশ্বকাপে থেকে যাবেন।
ফাইটিং যেটা হবে, চ্যালেঞ্জ যেটা হবে, আমি যেটা বলেছি যে তাহলে চ্যালেঞ্জটা কোথায়, সেখানটায় হবে parvez Hossain imon এবং তানজিদ হাসান তামিমের সাথে। হ্যাঁ, তানজিদ হাসান তামিম একটু মানে ভালো অবস্থানে আছেন, তিনি বিপিএলে যে পারফরমেন্স করেছেন, বিপিএলে সেঞ্চুরি করেছেন, চট্টগ্রামকে যে প্লে অফে খেলেছে চট্টগ্রাম, সেটা এই তানজিদ হাসান তামিমের ব্যাটের উপরে বর করে। তো তিনি এখানটা একটু ভালো অবস্থানে থাকলেও পারভেজ ইমন যদি একাদশের সুযোগ পান, ভালো খেলতে পারেন, তারও কিন্তু একটা সুযোগ এখানটায় থেকে যাবে। তো চ্যালেঞ্জ কিন্তু তার সাথে এবং তানজিদ হাসান তামিমের সাথে, মানে পারভেজ ইমন এবং তানজিদ হাসান তামিমের মাঝে একটা চ্যালেঞ্জ বিশ্বকাপে ঢুকে যাওয়ার কিন্তু রয়েছে। মিডল অর্ডারের দিকে যদি আসেন, সেখানটায় মাহমুদুল্লাহ নিশ্চিত থাকবেন, সেখানটায় তাওহিদ হৃদয় থাকবেন, সেখানটায় জাকার আলী থাকবেন। সেইখানটায় আমাদের চতুর্থ middle order batsman Afif Hossain Dhruba, তার একটা কন্টেস্ট কিন্তু এখানে আছে। তিনি কিন্তু একটা চ্যালেঞ্জের ভিতরে আছেন যে যদি Bangladesh cricket বোর্ড চিন্তা করে আমরা একটা মিডল অর্ডার ব্যাটসম্যান বেশি নিব, এই চিন্তা যদি থাকে, আমার কাছে মনে হয় এই চিন্তা তাদের আছে, এই কারণেই কিন্তু তারা আফিফকে ইনক্লুড করেছে ওই যে প্রাথমিক সতেরো সদস্যের স্কোয়াডে। সেইখান থেকে আবার যখন পনেরো জনকে দেওয়া হয়েছে, এইখানটা এসেও কিন্তু তারা আফিফকে রেখে দিয়েছে। আফিফ কিন্তু ডিপিএলে অত ভালো পারফরমেন্স করতে পারেনি, তাকে রাখতেই হবে, তবুও রেখেছে, কারণ তিনি ওই চিন্তায় আছেন যে একটা মিডল অর্ডার ব্যাটসম্যান বেশি নেব বিশ্বকাপে, সেখানটা আফিফের নামটা সবার বেশি আসছে এবং তাকে কিন্তু এখনও পর্যন্ত সেই লাইনেই তিনি আছেন। তো তিনি যদি ভালো ইনিংস খেলতে পারেন, আমরা দেখেছি মাহমুদুল্লাহ রিয়াদ একটা ইনিংস ভালো খেলেছেন, তিনি বিশ্বকাপে নিশ্চিত হয়ে গেছেন। আমরা দেখেছি সেখানটা রিশাদ হোসেন একটা ইনিংস ভালো খেলেছেন, তিনি বিশ্বকাপে নিশ্চিত হয়ে গেছেন। তো আফিফ যদি এখানটা একটা দুইটা ম্যাচ ভালো ইনিংস খেলতে পারেন, অত কার্যকরী ইনিংস খেলতে পারেন, তিনিও কিন্তু বিশ্বকাপের টিকিট পেয়ে যেতে পারেন। আবার আপনি যদি দেখেন আমাদের এই এইখানটায় পেস অ্যাটাকের দিকে যদি আসেন, পেস অ্যাটাকে এসে আপনি যদি দেখেন প্রিমিয়াম তিন বোলার মোস্তাফিজ, শরীফুল, তাসকিন, এরা তো থাকবেনই। এদের সাথে আবার Mohammad Saifuddin না Tanzim hasan sakib কে থাকবেন? আমি জানি আঠারো মাস পরে সাইফুদ্দিন ফিরে এসেছেন, বিপিএলে ভালো করেছেন, বিপিএলে যে ব্যাটিংগুলো করেছেন একশো পঁচাশি দুইশো স্ট্রাইক রেটে ব্যাটিং করেছেন। গতকালকে একটা ভিডিওতে বলেছিলাম যদি তিনি থাকেন পেস বোলারদের সাথে কিন্তু তার একটা চ্যালেঞ্জ থাকবে। হ্যাঁ, হয়তো একটা পেস বোলার কমিয়ে তাকে খেলাতে হবে বা একটা লোয়ার অর্ডার ব্যাটসম্যান কমিয়ে জাকের, মাহমুদুল্লাহ বা রিশাদ বা শেখ মেহেদি এদের থেকে যে কাউকে বসিয়ে সাইফুদ্দিনকে খেলাতে হবে। তো এইখানটা একটা কন্টেস্ট আছে, এখানটা একটা কন্টেস্ট ভালোভাবেই আছে। সেটা হলো হয়তোবা Tanzim hasan sakib খুব একটা এগিয়ে থাকবেন না, কিন্তু সেইখানটায় আমাদের সাইফুদ্দিন এগিয়ে থাকবেন, কারণ তিনি যে ব্যাটিংটা দেখিয়েছেন বিপিএলে বা যে বোলিংটা করেছেন, প্রথম ছয় ওভার পাওয়ার প্লেতে সাইফুদ্দিন বিপিএলে যেভাবে বোলিং করেছেন ইকোনমি ছয়েরও কম, ইকোনমি ছয় রকম। তিনি টোটাল পেয়েছেন বিপিএল বারো উইকেট, সেই বারো উইকেটের মধ্যে প্রথম ছয় ওভারে তিনি ছয়টা উইকেট পেয়েছেন, মানে প্রথম ছয় ওভারে বল করে ছয়টা উইকেট পেয়েছেন। তো সাইফুদ্দিন কিন্তু কার্যকরী ছিলেন বিপিএলে।
এইখানটায় একটা চ্যালেঞ্জ আছে। তাহলে প্রথম চ্যালেঞ্জ হচ্ছে ওপেনিং স্লটে পারভেজ ইমন এবং তানজিদ হাসান তামিমের ভিতরে। দ্বিতীয় চ্যালেঞ্জ হচ্ছে মোহাম্মদ আফিফ, তিনি মিডল অর্ডারে টিকে যাবেন কি যাবেন না, সে একটা চ্যালেঞ্জ। তৃতীয় চ্যালেঞ্জ সাইফুদ্দিন এবং এই তানজিম হাসান সাকিবের ভেতরে। চতুর্থত এখানটা একটু চ্যালেঞ্জটা কম থাকলেও আলোচনা কিন্তু এখানটায় করা যায়, সেটা হচ্ছে তানভীর ইসলাম। তানভীর ইসলাম এর আগে বাংলাদেশ জাতীয় দলের হয়ে দুইটা ম্যাচ খেলেছেন, এক ম্যাচে হয়তো দুইবার বল করেছেন, আরেক ম্যাচে একবার বল করেছেন। অত আহামরি জাতীয় দলের হয়ে কিছু করতে পারেননি, কিন্তু ঘরোয়া ক্রিকেট বলেন বা বিপিএল বলেন সব জায়গায় তিনি ভালো পারফরমেন্স ছিলেন। গত বিপিএল, এই বিপিএল এর আগের বিপিএলে বিপিএল এর সর্বোচ্চ উইকেট শিকারী ছিলেন তিনি। তো তাকে এখানটায় সুযোগ দেওয়া হচ্ছে। তিনি যদি ওই যে অতি মানবীয় মানে মানে অবিস্মরণীয় পারফরমেন্স যদি তিনি দেখাতে পারেন, তিনিও কিন্তু আমার কাছে মনে হয় বিশ্বকাপ স্কোয়াডে একটা জায়গা রিজার্ভ করেন, সেখানটায় তিনি নাম লিখিয়ে ফেলতে পারেন। এই হচ্ছে মোটামুটি বিশ্বকাপের দলটার চ্যালেঞ্জ। অনেকের চ্যালেঞ্জ নেই, আবার অনেকের চ্যালেঞ্জ আছে। সেখানটা আফিফ বলেন, পারভেজ ইমন বলেন, তানজিদ হাসান তামিম বলেন, Tanzim hasan sakib বলেন, Mohammad Saifuddin বলেন, এদের কিন্তু একটা চ্যালেঞ্জের ভিতর দিয়ে এদেরকে এই সিরিজটা দেখা হবে। পাশাপাশি যুক্তরাষ্ট্রে আমরা যে সিরিজটা খেলবো সেখানটাতেও তাকে বা এদেরকে পাঠানো হতে পারে, কারণ আমাদের অতীত যে ইতিহাস সেখানটা দেখা গেছে বিশ্বকাপের আগের দিন পর্যন্ত বা ওই যে শেষ ডেডলাইন পর্যন্ত আমরা একাদশে পরিবর্তন করি, স্কোয়াড পরিবর্তন করি। তো সেই ইতিহাস যদি আমরা এবার ধরে রাখি, হয়তোবা এটাই মূল না, যেটা ডেডলাইন যেটা যে পঁচিশ তারিখ, পঁচিশ তারিখের আগেও হয়তো পরিবর্তন হতে পারে। গত বিশ্বকাপেই কিন্তু আমরা দুইটা পরিবর্তন করেছিলাম একদম শেষ ডেডলাইনের আগে, সেখানটা এই সাইফুদ্দিনের নামটা ছিল। যাই হোক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আপনি বিশ্বকাপ স্কোয়াডটা কেমন হইতে পারে বা এই যে পাঁচ ছয়টা ক্রিকেটারের নাম বললাম, এদের ভেতরকার একটা চ্যালেঞ্জ কিন্তু থাকবে এবং এই সিরিজটাই কিন্তু এরা বিশ্বকাপ খেলবে কি খেলবে না সেটা নির্ধারণ করে দেবে বলে আমার কাছে মনে হয়। আপনার মূল্যবান মতামত জানতে চাই, কমেন্ট বক্সে অবশ্যই মতামত জানাবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।